সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা ফাতেমা ড্রাইভিং স্কুলের গাড়িগুলোকে সার্ভিসিংয়ে নিয়ে আসছি। আমরা এখন মোবিল সার্ভিসিং করব। তো মোবিল সার্ভিসিং করার জন্য আমরা চলে আসছি হাসান অটোমোবাইলসে। হাসান অটোমোবাইলসটা হচ্ছে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, সাইদনগর, ভাটারা, ঢাকা। তো আপনারা এখানে আসলে যে কোনো গাড়ির সার্ভিসিং করে নিতে পারবেন, ডেন্টিং পেন্টিং সহ এভরিথিং, যে কোনো কাজ, A C, electric, suspension, engine overhauling সহ A to Z, hybrid, non hybrid, যে কোনো ধরনের গাড়ি, ডেন্টিং পেন্টিং সহ সব ধরনের গাড়ির সার্ভিসিং করে নিতে পারবেন। তো আমরা মোবিল চেঞ্জ করার জন্য আসছি হাসান অটোমোবাইলসে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবিলটা চেঞ্জ করার জন্য কি কি করণীয়। এখন আমরা দেখছি যে আমাদের ফিল্টারটা খুলতেছে, মোবিল ফিল্টারটা। এই যে মোবিল ফিল্টারটা, মোবিল ফিল্টারটা খুলতেছে।
উপরে দিয়া উপরে দিয়া কাউসার।
মোবিল ফিল্টারটা খোলার পরে মোবিলটাকে ছাড়বে। ছাড়ার পরে মোবিলটা যখন পুরো গাড়ির ঝরে যাবে তখন আবার নতুন করে মোবিল ঢালবো। তো এখন আমরা মোবিল ফিল্টারটা এই যে খুলতেছে আমাদের ইঞ্জিনিয়ার ভাই মোহাম্মদ কি ইয়ামিন না ইয়ামিন ইঞ্জিন মিস্ত্রি, সহকারী মিস্ত্রি কি নাম আপনার?
মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম। আরও একজন আছে ইঞ্জিন মিস্ত্রি, কি নাম জানি আপনার গাড়ির তলে?
মোহাম্মদ কাউসার।
কাউসার ভাই। এখন তিনজনে মিলে আমাদের গাড়িটাকে সার্ভিসিং করে দিবে ইনশাল্লাহ। মোবিল সার্ভিসিং, তারপরে আর কি কি সমস্যা আছে আমরা এগুলো ঠিক করব। যেহেতু রমজান মাস, গাড়ি গাড়ি ঠিকঠাক রাখলে গাড়ি গুড়ি দিয়ে ইনকাম করে খাওয়া যাবে, আর গাড়ি ঠিক না রাখলে গাড়ি দিয়ে ইনকাম হবে না ইনশাল্লাহ। এখন আমাদের ফিল্টারটা খোলা প্রায় হয়ে গেছে। ফিল্টারটা খোলার পরে মোবিলটাকে ড্রেন ড্রেন দেওয়া হবে। হ্যাঁ, ফিল্টার ফিল্টারটা খুলছেন ইয়ামিন সাহেব? এই যে ফিল্টার, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল ফিল্টার। এই ফিল্টারটাও সাথে সাথে ইঞ্জিন অয়েলের সাথে সাথে চেঞ্জ করে দিবেন। যদি এগুলো চেঞ্জ না করেন তাহলে মোবিলটা চেঞ্জ করে কোনো লাভ নাই। ফিল্টারটা চেঞ্জ না করলে মোবিল চেঞ্জ করে কোনো লাভ নেই, কারণ ফিল্টারের মধ্যে অনেক ময়লা জমে থাকে। যদি ফিল্টার না পাল্টান পরবর্তীতে মোবিল নতুন মোবিল দিলে মোবিলটা আবার নষ্ট হয়ে যাবে দ্রুত সময়ের মধ্যে। আর নিচে একটা ডেন নাট আছে, এই ডেন নাটটা কাউসার ভাই খুলতেছে, খোলার পরে দেখবেন মোবিলটা বের হবে। এই যে দেখেন, এই
সব এখন দেখা যায়, এখন দেখা যায়।
হ্যাঁ, এই যে এই যে নাটটা খুলে দিচ্ছে, এই যে মোবিল পড়া শুরু হয়ে গেছে।
এবার ধরে রাখেন। হুম।
এই যে ডেন নাট দিয়ে মোবিলটা পড়তেছে। মোবিলটা সম্পূর্ণ পড়ে যাওয়ার পরে আবার আমরা নতুন করে মোবিল ঢালবো ইনশাআল্লাহ।
মোবিল যা আছে সব এখন ডেন নাট খোলার পরে মোবিলটা ঝরে যাবে। ইঞ্জিনের যত মোবিল আছে সব ঝরে নিচে পড়ে যাবে। নিচে পড়ার পরে আমরা আবার নতুন করে মোবিল দিব। বাস আমরা এই যে মোবিল নিয়ে আসছি, মোবিল ফিল্টার নিয়ে আসছি। আপনাদেরকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যারা গাড়িতে মোবিল চেঞ্জ করবেন অবশ্যই ভালো মানের মোবিল দিবেন, তাহলে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। ভালো মানের ইঞ্জিন অয়েল দিলে ইঞ্জিনটা ভালো থাকবে। আমরা এখন দিচ্ছি ক্যালটেক্সের হ্যাভোলাইন, এটা ঘুরাও তো, যে নতুন মোবিল ফিল্টার, ফিল্টারটা এখানে লাগানো হচ্ছে, নতুন মোবিল ফিল্টার লাগা। আর এই যে এটা ক্যালটেক্সের হ্যাভোলাইন মোবিল, গ্যাসের গাড়ি যেহেতু আমাদেরটা, motor oil gas twenty W fifty, যেগুলা গাড়ি গ্যাসে চলে এগুলা টোয়েন্টি ডাব্লু ফিফটি ঢালবেন গ্রেড। এই মোবিলটা ঢালার পরে নিচের যে ডেন্নারটা আছে ডেন্নারটা লাগায় টাইট দেওয়ার পরে ফিল্টার লাগানোর পরে মোবিলটা ঢেলে দিতে হবে। মোবিলটা ঢালার পরে আবার কাম কমপ্লিট। তারপর আবার একটু স্টার্ট দিয়ে দেখবেন কোনো দিক দিয়ে মোবিল টোবিল লিক করে কিনা, যেমন ফিল্টার বা যেই যে ডেন্নারটা, যে তলের যে ডেন্নারটা। মোবিলটা বাইর করো তো রিপন। এই যে আমাদের মোবিলটা বের হয়ে গেছে। এই যে আমরা মোবিলটা অনেক, হ্যাঁ মোবিলটা অনেক কালো হয়ে গেছে, অনেক অনেক নোংরা হয়ে গেছে মোবিলটা। এই যে মোবিলের কি অবস্থা, মোবিলটা আমাদের আরও আগেই চেঞ্জ করা উচিত ছিল, আমরা একটু লেট করে ফেলছি, তো এই জন্য মোবিলের কালারটা ডিসকালার হয়ে গেছে বেশি। তো আমরা এখন অল্প কিছুদিন পরে আবার মোবিলটা চেঞ্জ করে ফেলতে হবে, না হইলে আমার ইঞ্জিন অয়েলটা আবার দ্রুত নষ্ট হয়ে যাবে। কারণ যেহেতু আমরা অনেক দিন পরে মোবিলটা চেঞ্জ করতেছি, এজন্য আবার আমার নেক্সট টাইমে আমরা যখন আবার তাড়াতাড়ি চেঞ্জ করে নিলি আবার ইঞ্জিনটা ফ্রেশ থাকবে। এই যে আমাদের এখন ডেন্নারটা আবার আগের জায়গায় যেখানে ছিল ওইখানে টাইট দিয়ে লাগাই দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ডেন নাট, এই ডেন নাটটা টাইট করে লাগাই দিতে হবে, নাইলে আবার এদিক দিয়ে মোবিল লিক করতে পারে। যদি ভালো করে টাইট করে না লাগায় তাহলে মোবিলটা কিন্তু লিক করবে। বেশি ভালো করে বেশি দিয়ে না, ওকে। ফিল্টার তো শেষ, এখন আমরা মোবিলটা ঢেলে দেবো ইনশাল্লাহ। আর যারা আপনারা গাড়ির সার্ভিসিং করতে চান চলে আসবেন হাসান অটোমোবাইলস, সাইদনগর আইল্যান্ডের মাথা, ভাটারা, ঢাকা, গ্যারেজ পট্টি বলে। এখানে আসলেই হাসান অটোমোবাইলস, হাসানের কথা জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখাই দিবে। এখানে সব ধরনের গাড়ি সার্ভিসিং করা হয়, প্লাস ডেন্ট পেন্টের কাজ করা হয়। এই যে এখানে একটা হাইস গাড়ির ডেন্ট পেন্টের কাজ চলতেছে। এখানে একটা এক্স করোলা, এক্সিও না, এটা এক্স করোলা রে, এটা কি গাড়ি? এক্সিও এলিয়ন, একটা এলিয়ন গাড়ির ডেন্টের কাজ চলতেছে, ডেন্ট পেন্টের। আর একটা হাইস। আর এখানে হুন্ডাই গাড়ির কাজ, একটা জিপ গাড়ি হুন্ডাই, এই হুন্ডাই গাড়িটার কাজ চলতেছে। আর এখানে একটি গাড়ি ল্যান্সার, এটা কি ল্যান্সার নাকি রে?
Hundred ten. আর এখানে একটা ওল্ড শেপের মাইক্রোবাসের কাজ চলতেছে। তো এখানে দক্ষ মিস্ত্রি দ্বারা এখন আমরা মোবিলটা ইঞ্জিনে ঢেলে দিব ইনশাল্লাহ। এই যে এখন এখানে ইঞ্জিনের অয়েলটা আমরা এখানে দিব।
মোচড় দেন ডাইন দিকে, ওইটা ওই পাইপ সহ, পাইপ সহ ডাইন দিকে
আমরা আপনারা যারা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় গাড়ি সমস্যা হলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one
দেন, ডাইন দিকে দেন।
six zero one six three eight five one six nine five two, এটা হচ্ছে হাসান ভাইয়ের নাম্বার। আমরা এখন ইঞ্জিন অয়েলটা পরিমাণ মতো দিব। আমাদের এখানে কত লিটার লাগে ইয়ামিন ভাই?
তিন তিন সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার আমাদের এই গাড়িতে লাগবে। আমাদের এটা পনেরোশো সিসি ইয়াফাই ইঞ্জিন, এই ইঞ্জিনে সাড়ে তিন লিটার মোবিল লাগবে। তো আমরা এখন পরিমাণ মতো এখানে ঢেলে দিব। আর পরে আমরা গ্যাস দিয়ে মেপে দেখবো যে ইঞ্জিন অয়েলটা কতটুকু আছে বা কতটুকু লাগবে কি না, শর্ট আছে না কম আছে না বেশি আছে, আমরা দেখব। এই গ্যাসটা দিয়ে মেপে দেখব। তো আপনারা যারা গাড়ি সার্ভিসিং করবেন চলে আসবেন হাসান অটোমোবাইলসে। হাসান অটোমোবাইলসের মোবাইল নাম্বারটা zero one six three eight five one six nine five two, এটা হচ্ছে হাসান ভাইয়ের নাম্বার। আপনাদের গাড়ির যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো জায়গায় সমস্যা হলে ওনারা গিয়ে কাজ করে দিয়ে আসবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে, সমগ্র বাংলাদেশে আপনাদের যদি গাড়ি কোনো সমস্যা হয় আপনারা কল দিবেন হাসান ভাইকে zero one six three eight five one six nine five two এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে সুন্দর করে গাড়ি সার্ভিসিং করে দিবে। এই যে আমরা এখন এই গ্যাসটা বের করলাম, বের করার পরে এখন ইঞ্জিনটা দেখবো আমাদের পরিমাণটা ঠিক আছে কিনা, কম আছে না বেশি আছে আমরা দেখব। কতটুকু আছে, হ্যাঁ আর একটু লাগবে, হ্যাঁ আর একটু লাগবে। এই অ্যাপ লেখা আছে, অ্যাপ পর্যন্ত দিবেন। ধন্যবাদ সবাইকে ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে। আর যারা ড্রাইভিং শিখতে চান, রমজান উপলক্ষে বিশেষ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, চলে আসুন মাদানী এভিনিউ একশো ফিট রোড, ভাটারা, ঢাকায়। আর আমার মোবাইল নাম্বারটা zero one six eight five triple three nine double eight. আমাদের mobile number zero one six eight five triple three nine double eight, zero one eight three six double zero nine eight nine number nine eight এই নাম্বারে। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।